শুভ সকাল সবাইকে। আমার চ্যানেলের নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। নতুন আরেকটা ভিডিও শুরু করলাম, নতুন একটা দিন শুরু করলাম। তো আজকে অনেক ভোর ভোর ঘুম থেকে উঠে পড়েছি। আর আমার তো পরিবেশটা দেখে, ভিডিও দেখে তোমরা বুঝতে পারছো যে আমি বাড়িতে রয়েছি। তো বাড়িতে থাকলে আর এই সব গ্রামের পরিবেশে না সকাল সকাল ঘুম থেকে ওঠার মজাটাই আলাদা হয়। এত সকাল সকাল তো ঘুম থেকে ওঠা হয় না, তাই তোমাদের সঙ্গে সেভাবে কিছু শেয়ারও করতে পারি না। তো দেখো আজকে সকালটা একদম অন্যরকমভাবে শুরু করলাম, তোমাদের কেমন লাগলো জানিও।
তো এখন বাজে হচ্ছে সকাল, মানে সকাল ভোর 5:30। তো আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি আর ওয়েদারটা খুবই ভালো। আর দেখো ওই গাছটাতে দেখো কত ফুল ফুটেছে, দেখতে পাচ্ছ? দেখো ওই গাছটাতে কত ফুল ফুটেছে। তো সকাল সকাল ঘুম থেকে উঠেছি, তাই আজকে ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করলাম। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করলাম। আর ওইদিকে মামাম উঠেছিল, মামামকে মার কাছে দিয়েছি, মা ওকে ঘুম পাড়ালো। তো আমি এখন ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হলাম। এখন গিয়ে বাসি নাইটিটা চেঞ্জ করব, করে ইষ্টভীতি করব, করে দিনটা শুরু করব। তো চলো সারাটা দিন কী করছি না করছি যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর সারাদিন আমার পাশে থাকো, দেখতে থাকো।
তো সকালের পর আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, কারণ একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম মাম্মামকে নিয়ে। তো আজকে ওর ভ্যাকসিনেশন আছে 3.5 মাসের, তো সেটাই করাতে যাব। এই জন্য আমি রেডি হয়ে নিয়েছি। আর ওখানে মাম্মামকেও দেখো জামা পরিয়ে দিয়েছি।
আমার মাম্মাম এখন কোথায় যাবে? আমার মাম্মাম কোথায় যাবে? ভ্যাকসিন দিতে যাবে। ভ্যাকসিন হবে আজকে। হ্যাঁ মাম্মাম, ভ্যাকসিন হবে। তুমি রেডি হয়েছো? এই জামাটা তোমার খুব পছন্দ? চলো।
মনটা কিন্তু আমার হঠাৎ করে খারাপ হয়ে গেছে, কারণ যখনই ওর ভ্যাকসিনেশনের কথা মনে পড়েছে আর কিছুই ভালো লাগছে না আমার। তো এই যে কার্ড বের করে নিয়েছি।
তো এই যে আমি মাম্মামকে নিয়ে বেরিয়ে পড়েছি, যাবো এখন। বাইরে প্রচণ্ড রোদ,
দেখো বাইরে কি প্রচণ্ড রোদ উঠেছে, মানে কি বলবো, মামামের তো গরমে ভীষণ কষ্ট হচ্ছে, কারণ এখানে তো বাড়িতে টিনের চাল, তো দুপুরবেলা না প্রচণ্ড মানে ফ্যানের হাওয়া এত গরম হয়ে যায়, মানে মনে হয় গায়ে ফোসকা পড়ছে, এরকম গরম লাগে। তো তার জন্য আর কি সবসময় ঘেমে থাকে আর ঘামটা বসেই ঠান্ডা লেগে যায়। তো যদিও আমি কালকে ডক্টর দেখিয়ে এসেছি, ডক্টর বলেছে ভ্যাকসিন দেওয়াতে পারবো, তাই বাবাকে বললাম টোটো ডেকে আনতে, টোটো ডেকে এনেছে। এই দেখো আমি আর মাম্মা উঠে বসে পড়লাম। আর শুধু একটাই টেনশন হচ্ছে যে ভ্যাকসিন দিয়ে আসার পর মেয়েটার মুড খারাপ হয়ে যাবে নাকি কি হবে। প্রথম দুবার তো ওর জ্বর আসেনি, মুড ভালো ছিল, তো এবার কি হবে জানি না।
ওই দেখো মা ওখানে দাঁড়িয়ে বাবার সঙ্গে কথা বলছে, আর বাইরে এত রোদ, তাই গাছতলার নিচেই টোটোটা দাঁড় করানো রয়েছে। আমরা পৌঁছে গেছি সেন্টারের সামনে, তো এবার নামবো। অন্যবার তো হাসপাতালে হয়, মানে হাসপাতালের ওখানে সেন্টারে হয়, আর এবার হচ্ছে এখানে হচ্ছে একটু দূরে। তো সেই জন্যই আর কি প্রথমে তো চিনতে পারছিলাম না, তারপর বুঝতে পেরেছি কোথায়, তারপর নিয়ে এসেছি। ওই যে দেখো মা বসে আছে মামামকে নিয়ে। এই যে আমার সোনা মাটার এখন ভ্যাকসিনেশন হবে। আমার মানে এত টেনশন হচ্ছে, আগের দুবার যে ভ্যাকসিনেশন হয়েছে ও একটুও কান্নাকাটি করেনি, তোমরা দেখেছো তো, মানে হাসি খুশি ছিল। এবার কি করবে জানি না, কারণ এখন তো ও একটু বড় হয়েছে, আর 3.5 মাসের ভ্যাকসিনটাতে ভীষণ ব্যথা হয়, তো সেই জন্যই আর কি টেনশন হচ্ছে। দেখা যাক কি হয়। তার মধ্যে যে এই কদিন ধরে এত গরম পড়েছে, এত অসহ্য গরম পড়েছে, মানে কি বলবো, আমরা বড়রাই সহ্য করতে পারছি না। তার মধ্যে বাচ্চাদের তো এমনিতেই গরম বেশি হয়, তো ওদের, ওর মতো মাম্মামের মতো যারা বাচ্চারা রয়েছে ওদের তো আরও কষ্ট, সেটাই ভাবছি। আর এখন মা হয়ে বুঝতে পারছি যে সত্যি মনে হচ্ছিল যে ভ্যাকসিনগুলো মানে আমাকে দিক, আমাকে যত খুশি সূচ ফোটাক, তবু আমার মেয়ে যেন ব্যথা না পায়, মানে এরকম মনে হচ্ছিল। তো এখন বুঝতে পারি যে মা আমাদেরকে মানে কতটা ছোট থেকে কিভাবে মানুষ করেছে। সত্যি এক সময় আমাদের মাদেরও এই ফিলটাই হয়েছিল, কিন্তু জানি যে ভ্যাকসিনটা নেওয়া মামামের জন্য খুব জরুরি, তো এই জন্য এই ছোট ছোট কষ্টগুলো ওকে সহ্য করতেই হবে। তবে ভালো লাগছে একটা কথাই শুনে যে এই 3.5 মাসের ভ্যাকসিনের পরে একবারে 10 মাসে ওর ভ্যাকসিন রয়েছে। তো এটাই যা ভালো লাগা যে আর এই কয়টা মাস আমার মেয়েটাকে আর কষ্ট পেতে হবে না।
হয় নাই, কিচ্ছু হয় নাই বাবা, কিচ্ছু হয় নাই, হ্যাঁ মা কিচ্ছু হয় নাই। দেওয়া কমপ্লিট। আমি টোটোর জন্য আসলাম, এখানে টোটো পাবো কিনা, বাইরে প্রচণ্ড রোদ।
একটা টোটো পেয়ে গেছি। আর মামামকে তো যখন ভ্যাকসিন দিতে নিয়ে এসেছিলাম, ও অলরেডি ঘুমাচ্ছিল, ঘুম থেকে তুলে নিয়ে এসেছি, ওর ঘুম হয়নি, সেই জন্য ওর এমনি মানে খিটখিট করছিল। তার মধ্যে ভ্যাকসিনের ব্যথাতে মানে ও মানে কাঁদতে কাঁদতে প্রায় ঘুমিয়ে পড়ার মতোই হয়ে ঘুমিয়েই পড়েছে। তো আমি টোটোটা রাখতে এলাম, মাকে বললাম সেন্টারেই বসতে, কারণ এদিকে এত রোদ, এখানে এসে দাঁড়িয়ে থাকবে কোথায়। তো আমি টোটোটাকে নিয়ে ভেতরে যাব, মানে গলির ভেতরে, তারপর ওখান থেকে মা আর মামামকে উঠিয়ে একবারে বাড়ি যাব। তো শুধু ভগবানের কাছে প্রে করছি মেয়েটা যেন আগের দুবার যেমন জ্বর আসেনি, কোনো কষ্ট পায়নি, এবারও যেন তাই হয়। এই দেখো মাম্মাম ঘুমিয়ে পড়েছিল আর ও কেঁদেছে এবার ভ্যাকসিন দেওয়ার সময়, জানি হয়তো ওর খুব ব্যথা লেগেছে।
মামামের ভ্যাকসিন তো হয়ে গেছে আজকে, আর ও এই যে শুয়ে রয়েছে, মার সঙ্গে খেলছে। দেখো পা এখনও নড়াচড়া করছে। আমি জানি ওর একটু ব্যথা তো হচ্ছে, কারণ ওকে ভ্যাকসিন দেওয়া হয়েছে হচ্ছে তখন 12:30 বাজে, আর এখন প্রায় 4:30 বাজে, তো ওর ব্যথা তো শুরু হয়ে গেছে। কিন্তু তবুও ওর কোনো কান্নাকাটি নেই। আমি তো তোমাদেরকে বলেছি যে ও খুবই শক্ত, একদমই কান্নাকাটি করে না, যতক্ষণ সহ্য করা যায় ও সহ্য করে।
এর আগের ভ্যাকসিনগুলো যে হয়েছে ও একদমই বিরক্ত করেনি, কান্নাকাটি করেনি। এই যে ওর বা পায়ে কিন্তু ইঞ্জেকশন দেওয়া হয়েছে, এই নিচের দিকে দেখাচ্ছি, দাঁড়াও, এই দেখো। তো ও হচ্ছে এমনিতে খুবই শক্ত, দেখো মার সঙ্গে খেলছে তো, কিন্তু অন্য সময় যেরকম খুব হাসাহাসি করে, একটু হাসিটা কম মুখে, এই আর কি। আমার মামাম সোনার ভ্যাকসিন দেওয়া হয়ে গেছে। তারপর ভ্যাকসিন দিয়ে এসে আমার মামাম সোনা ঘুমও করেছে। এখন কি করছে? এখন চার হাত পা ছড়িয়ে শুয়ে আছে। এটা কীরকম শুয়ে থাকা? এটা <laughs> কোনো মুখে হাসি নেই, কথা নেই। কি হয়েছে পকবুড়ি? আ পকবুড়ি বু ভ্যাকসিন দিয়েছে দিদিমণি তোমাকে? কেন কেন মামাম তুমি কি করছো? কি করছো তুমি দিদিমণির সঙ্গে? এগুলো কি? এগুলো কি? এগুলো কি? এগুলো কি? দেখো আজকে ওর ভ্যাকসিন হলো, থার্ড ভ্যাকসিন, 3.5 মাসের। তো এই যে ম্যাডাম এমনিতে কান্নাকাটি কিছু করছে না, কিন্তু হাত পা এত ছোটাছুটি করছে যে যখন তখন পায়ে ব্যথা পেতে পারে, কারণ এমনি তো পায়ে ব্যথা হবে, কিন্তু হাত পাও প্রচণ্ড ছোটাছুটি করছে।
মামাম খেলছে, তো এই ফাঁকে ভাবলাম আরেকবার একটু বরফের শেকটা দিয়ে দিই, তাহলে যদি ওর ব্যথাটা একটু কম হয়। আর ওই থ্রম্বোব্লাস্ট নামে একটা মলম আছে, সেই মলমটা লাগিয়ে দিয়েছি 2-3 বার, ওটা লাগালে ব্যথাটা হয় না শুনেছি।
ইঞ্জেকশন দিল আর আমার বুনু বুদ্ধি হবে না। ভ্যাকসিনেশন হয়ে গেছে গা, আর ওই ভ্যাকসিনেশন।
তো সেটাই যাতে যতটুকু ওর আরাম হয় সেই চেষ্টাই করছি আর কি।
সোনা, আমার সোনা কোথায়? ইঞ্জেকশন দিয়েছো, ব্যথা নেই নেই। ওলে বাবা, গুড গার্ল।
দেখো এখন বাজে রাত 8টা, তো এখনও ওর হয়তো বা ব্যথা মানে জানি না কি করছে, কতটা করছে। তো এখন এই দেখো উল্টে আছে, উল্টে মার সঙ্গেই ওই খেলা করছে আর কি। তো উল্টে আছে দেখে আমার মনে হচ্ছে যে ব্যথাটা হয়তো ওর অতটা হচ্ছে না। যাক, এরকমভাবেই যদি রাতটা কেটে যায় তাহলে আর চিন্তা নেই। আর যদি জ্বর আসে তাহলে আমি প্যারাসিটামল তো এনেই রেখেছি, মানে লিকুইডটা, সেটাই খাইয়ে দেবো আর কি।
তোমার ভ্যাকসিন হয়েছে? ভ্যাকসিন হয়েছে?
দেখো এখন বাজে রাত 10:30, তো মাম্মাম ঘুমিয়ে পড়েছে, এখনও অবধি কান্নাকাটি করেনি। তো রাতটা কি করবে সেটাই একটু টেনশনে আছি। যাই হোক, ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।